একজন মা তার সন্তানকে যেভাবে ছোট থেকে অনেক কষ্ট করে তিলে তিলে একটু একটু করে বড় করে তোলে, তেমনিও একজন কৃষক বা চাষি তার মাঠে সোনার ফসল ফলানোর জন্য ঠিক একই রকম কষ্ট করে থাকে তিলে তিলে তার সোনার ফসলকে বড় করার জন্য। যে কথাটা বলতে পারতাম না যদি আমি না দেখতাম যে আমার বাবা ঠিক কতটা কষ্ট করছে এই শুধুমাত্র সবজিগুলোকে ফলানোর জন্য বা চাষাবাদ করার জন্য। সমস্ত কৃষক কিন্তু এইরকম কষ্ট করে থাকে, সত্যি অনেক কষ্টের কাজ যেটা আমি তো কখনোই পারবো না। তো আমি এসছিলাম মাঠে, তো বাবার সঙ্গে এইখানে দেখো মাছ ধরতে এসছিলাম। তো তার মধ্যে আমি এখানে শশা চাষ করেছে বাবা, শশা গাছ লাগিয়েছে, যার মধ্যে কিন্তু একটু একটু করে শশা বেড়ে উঠছিল। আর বাবা কিন্তু শশা গাছে অনেক অনেক বেশি কষ্ট করে, সেই সঙ্গে সঙ্গে বাবা লঙ্কার গাছও লাগিয়েছে, মানে চাষ করেছে, যেগুলো পরে বিক্রি হলে বড় করতে পারবে, জানি না কেমন দাম পাবে। যাই হোক, ভগবানের ইচ্ছাতেই ফসল ফলেছে, এটাই অনেক বেশি খুশির কথা। মানে বাবা অনেক বেশি খুশি যে এই ফসল ফলাতে পেরেছে। আর এইটা শশাটা দেখছো কত বড়, মনে হচ্ছে একটাই 100 গ্রামের মতো হয়ে যাবে। আর এই শশাগুলো কিন্তু অনেক অনেক বেশি স্বাদ, কারণ এর মধ্যে বেশি কোনো সার ওষুধ দেওয়া হয়নি। তো এরপর আমরা কিন্তু বাবা আর আমি মিলেই চিংড়ি মাছগুলো ধরেছিলাম আমার বাড়ি নিয়ে আসার জন্য। এর আগে ভিডিওতে তোমার সঙ্গে শেয়ার করেছি কীভাবে বাবা মাছ ধরে। আর এর মধ্যে আছে তেলাপিয়া আর পুকুরের ইলিশ মাছ, যেটা আমি মানে বাবা যখন ছেড়েছিল অনেক ছোট ছিল, তখন বাবা বলেছিল যে পুকুরে আমি ইলিশ মাছ ছেড়েছি তোকে দেখাবো। তো আজকে এসছে জালে ইলিশ মাছটা, তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর চিংড়ি মাছগুলো দেখছো কত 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 বড় চিংড়ি মাছগুলো, আর এটাও কিন্তু বাবা ছোটো ছেড়েছিল, আর ছোটো থেকে কিন্তু এত বড় হয়েছে। কত ভালো লাগে না যখন কোনো জিনিস মানে এইভাবে বড় হতে থাকে, খুবই সুন্দর লাগে দেখতে। অনেক কষ্ট করে কিন্তু এই জিনিসগুলো। আর এইটা হচ্ছে পুকুরের সেই ইলিশ মাছ, ইলিশ মাছের মতো দেখতে, কিন্তু টেস্টটা একটু ইলিশ মাছের মতো না। তারপরেই কিন্তু আমরা বিকেলবেলা চলে এসেছিলাম বাড়ির সবাই মিলে মাঠে, কারণ পরের দিন আমি বাড়ি যাবো, তো আবার তার জন্য বাবা এখানে শশা তুলে দিচ্ছিলো, সেই সঙ্গে সঙ্গে শশাও বিক্রি করা হবে, কারণ অনেকগুলোই হয়েছিল। আর এই শশাগুলো আমি তুলছিলাম, আর শশা তুলতে অনেক অনেক বেশি কষ্ট হয়েছিলো, কারণ শশা গাছটা অনেক অনেক বেশি, কারণ ধারালো ধারালো কাঁটা কাঁটাওয়ালা, তো তার জন্য হাতে অনেক বেশি লাগছিলো। সত্যি মানে এত কষ্ট করছে বাবা, আমি জাস্ট বলে বোঝাতে পারবো না, আমার তো দেখলেই অনেক বেশি কান্না চলে আসছিলো। তো আমিও একটু শশা তুলে দিচ্ছিলাম। আর মানে শশা গাছ যেহেতু অনেক বেশি সন্ধেবেলা হয়ে আসছিলো, তো তুলতে অনেক বেশি অসুবিধা হচ্ছিলো, মানে দেখাই যাচ্ছিলো না, দেখতে পাচ্ছিলো, খুঁজে খুঁজে তুলতে হচ্ছিলো, অনেক কষ্ট হচ্ছিলো। আর অনেকগুলো তো থেকেই গেছে, আর অনেকগুলো অনেক বয়সও হয়ে গেছে শশাগুলো, যেগুলো আর মানে বিক্রিও করা যাবে না, না খাওয়া যাবে, ওইগুলো তো একেবারেই নষ্ট। আর অনেক বেশি খরচাও হয়েছে, সেই সঙ্গে সঙ্গে অনেক বেশি পরিশ্রম। বাবাই শশা গাছগুলোতে প্রায় 150 কলসির মতো প্রত্যেক দিন, মানে একদিন একদিন বাদে জল দেয়। আর এই ভিডিওটা আমার হাজব্যান্ড করে দিয়েছিলো, তাই ও একটু দেখিয়ে দিল মুখটা।
Thank you so much ভিডিওটা করে দেওয়ার জন্য। আর এখানে সবাই মিলে শশা তুলেছিলাম, তারপরে দিন আমি বাড়ি যেতাম, তো তাই তাড়াতাড়ি করে আমি শশা তুলে বাড়ি চলে গেছিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আরও এই ধরনের অনেক সুন্দর সুন্দর ভ্লগ ভিডিও আসবে, তোমরা কিন্তু অবশ্যই দেখতে থেকো আমার ভিডিওগুলো। আর দেখো আমি এখানে খুঁজছিলাম, তবে একটাও পাচ্ছিলাম না, অনেক কষ্ট হচ্ছিল এইভাবে ধেপে ধেপে শশা তোলা। আর এই শশাটা দেখছো একটু মানে বয়স হয়ে গেছিলো, মানে একদিন পরপর কিন্তু শশাগুলোকে একদিন পরপর না সরি, প্রত্যেক দিনই কিন্তু এবার শশাগুলোকে তুলতে হবে, না হলে কিন্তু শশাগুলো এইভাবে বুড়ো হয়ে যাবে, যেগুলো একেবারেই অপচয় হয়ে যাবে।
হ্যাঁ, হঠাৎ আছে নাম্বার দেখি।
আর এখানে ভাইয়ের কাজ ছিল যে শশাগুলোকে ব্যাগের মধ্যে ভর্তি করা। আর শশা তোলার পর মা কিন্তু সাবস্ক্রিও তুলেছিল। তো আমি এখানে শশাগুলো তুলতে থাকি, আর তোমরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।